হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। সবাইকে সামিরাস লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজ নতুন একটি ভিডিও শুরু করেছি। বন্ধুরা, আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তোমাদের ভালো লাগবে। আর আজ হচ্ছে বুধবার আর এখন হচ্ছে সকাল 10টা। তো বন্ধুরা, তোমাদের সাথে নিয়েই এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করি তো চলো দেখতে থাকো। কয়েকদিন ধরে লক্ষ্য করছি Youtube এ সবাই সবুজ কালারের চুড়ি পরছে। কয়েকজনের ভিডিওতে দেখলাম তারা বলছে শ্রাবণ মাসে আর কি সবুজ কালারের চুড়ি পরে। কেন পরে সেটা আমি জানি না। তো বন্ধুরা, তোমরা কি জানো শ্রাবণ মাসে কেন সবুজ কালারের চুড়ি পরে? তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার ঘরে সবুজ কালারের চুড়ি ছিল, অনেকদিন ধরে ভাবছি যে পরবো। তো এই চুড়িগুলোর বয়স হবে প্রায় 11 বছর। তো বোঝো, 11 বছর ধরে এই চুড়িগুলোকে আমি যত্ন করে রেখে দিয়েছি। এখানে 8টা চুড়ি ছিল, তো 6টা হচ্ছে চিকন আর 2টো হচ্ছে মোটা, টোটাল 8টা। এই 8টা চুড়ি আমি 11 বছর আগেই 850 টাকা দিয়ে নিয়েছিলাম। তো এই কারণেই কিন্তু আমি আর কি খুব যত্ন করে রেখে দিয়েছিলাম। তো আমি ফার্স্ট যে সবুজ কালারের লেহেঙ্গাটা কিনেছিলাম সেটার সাথে এই চুড়িগুলো কিনেছিলাম। 11 বছর আগের চুড়ি, সেই মানে তখনকার স্বাস্থ্য আর এখনকার স্বাস্থ্য আমার কিন্তু কাছাকাছি আছে। চুড়ির সাইজগুলো দেখেই বুঝতে পেরেছো যে আমি কতটা শুকনা ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল চুড়িগুলো একটু কালচে কালচে হয়ে গেছে, তো এখন আমি একটু ক্লিন করে নিব। আমি কিন্তু গোল্ডের জিনিস, এরপর হচ্ছে রূপার জিনিস, ডায়মন্ড কাটের জিনিস এই প্রসেসেই ক্লিন করি, একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যায়। তো এখানে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি, সাথে দিয়েছি 1 চামচের মতন ভিম যে লিকুইড, সেই লিকুইড সাবান, আর দিয়েছি হাফ চামচের মতন খাবার সোডা মানে বেকিং সোডা। তো এগুলি সব কিছু দিয়ে একটু ভালো মতন নেড়েছে এই যে চুড়িগুলো দিয়ে আমি প্রায় 2 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। আর তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমি আর কি ঝাঁকাতে ঝাঁকাতে কিন্তু আর কি দেখতে পারছো পানিটা অনেকটাই ময়লা হয়ে গিয়েছে। তো আমি এখন একটা ব্রাশের সাহায্যে হালকা হাতে চুড়িগুলো একটুখানি ক্লিন করে নিব। টুথব্রাশ দিয়েও কিন্তু এই ক্লিনের কাজটি খুব ভালোভাবে করা যায়। এমনিতে কিন্তু এগুলো বাইরেও ক্লিন করা যায়, তবে সেখানে তো তারা ভালোই টাকা নেয়। আর ঘরে থাকা সিম্পল কিছু জিনিস দিয়ে যখন তখন যে কোনো সময় স্বর্ণের জিনিস, রূপার জিনিস অথবা অ্যান্টিক বা ডায়মন্ড কাটের জিনিসগুলো কিন্তু প্রয়োজন মতন নিজেরা আমরা পরিষ্কার করে নিতে পারি। আর এতে কিন্তু আমার টাকাও খরচা হলো না, আবার বাইরেও যেতে হলো না, নিজের কাজ নিজে সুন্দর মতন করতে পারছি। আমি কিন্তু আমার হাতে যে চুড়িগুলো ছিল বা আমার যে ব্রেসলেট ছিল সেটা আমি খুলে রেখে দিয়েছি এই চুড়িগুলো পরবো বলে। মানে আমি কতক্ষণ এই চুড়িগুলো পরবো মানে অস্থির হয়ে আছি। তো এই যে দেখো আমার ব্রাশ কিন্তু শেষ পর্যায়ে, জাস্ট 2 থেকে 3 মিনিট একটুখানি হালকা হাতে ব্রাশ করে নিলেই হলো। তো এখন এগুলো আমি একটু ধুয়ে নিয়ে আসছি, এরপর তোমাদের দেখাচ্ছি।
তো এই যে দেখো চুড়িগুলো কত সুন্দর একদম ঝকঝকে হয়ে গেছে, মনে হচ্ছে যেন সেই প্রথম যেদিন নতুন কিনে এনেছিলাম এমন লাগছে। আর এখানে ঘরে আরও কিছু চুড়ি ছিল, যখন আমি আর কি ডায়মন্ড কাটের চুড়িগুলো কিনি তখন ওই চুড়িগুলো কিনেছিলাম, তো সেখান থেকেও 2-3টা চুড়ি রয়ে গিয়েছিলো। তো একসাথে এই যে দেখো ম্যাচিং করে পরে ফেললাম। তো বন্ধুরা দেখো তো চুড়িগুলো কেমন লাগছে আমার হাতে। আর এই যে হাতটা একটু তেল তেলে না, তো ডান হাতে চুড়ি পরতে একটুখানি কষ্ট হয়, এই কারণে আমি একটুখানি নারিকেল তেল হাতের মধ্যে ম্যাসাজ করে চুড়িগুলো খুব সহজে পরে নিয়েছি। এরপর চুড়ি পরে মনের আনন্দে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। তো আমার হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজ ব্রেকফাস্টটা একটু অন্যভাবে বানাচ্ছি। ওকে আমি চালের আটা রুটি দিয়েছি, আর সাথে এই যে একটা বিশেষ ডিমের অমলেট। এখানে আমি নিয়েছি একটা শসা, একটা টমেটো, হাফ চামচের মতন হচ্ছে আদা কুচি, 1 চামচের মতন রসুন কুচি দিয়েছি, 2টা কাঁচামরিচ, আর হচ্ছে হাফ চামচের মতন দিয়েছি কালো গোলমরিচ। তো এগুলো সব কিছু একসাথে ফেটিয়ে ডিমটাকে খুব ভালো মতন সরিষার তেলে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু আজকে এখনও নাস্তা খাই নাই, দেখি পরে খাবো, আগে বাজারগুলো গুছিয়ে নিই। এগুলো প্রায় 2 ঘন্টা এনে রাখছে আর কি। আমি ঘুমাইছিলাম তো আমাকে ডাক দেয় নাই, সে আবার সকালবেলা হাঁটতে যায়, হেঁটে আসার সময় বাজার সাথে যা যা লাগে নিয়ে আসে। বিশেষ করে এই যে শাকগুলো একদম শুকায় গেছে, অনেকক্ষণ পানি ছাড়া রয়েছে না এজন্যে। আবার চিংড়ি মাছগুলো এনে সে নিজেই কড়াইয়ের মধ্যে ঢেলে রাখছে, কেন বুদ্ধি করে যদি একটুখানি ফ্রিজে রেখে দিত তাহলে শাক আর মাছগুলোর মুখের দিকে একটু তাকানো যেত, মানে এগুলো একদম শুকায় আমচটের মতন হয়ে গেছে। তো প্রথমে আমি বাজারগুলো খুলে রাখছি, কারণ অনেকক্ষণ ব্যাগের মধ্যে ছিল, আর এই অবস্থায় যদি আমি ফ্রিজে রেখে দিই বেশি দিন ভালো থাকবে না। বিশেষ করে যে লেবু তো আর সাথে সাথে খাওয়া হয় না, অনেকদিন ধরে খেতে হয়। তারপরে যে একটা পেঁপে এনেছে, আবার সে ছোট সাইজের একটা তরমুজ এনেছে। এটা তরমুজ না, এটাকে সম্ভবত খরমুজ বলে। যাই হোক, তরমুজ আর খরমুজ একই, কিন্তু যেই লাউ সেই কদু। তো আমার হাজব্যান্ড সম্ভবত কেটে এনেছিল, আর সে ট্রাই করে দেখেছে এক কামড় খেয়ে মিষ্টি কিনা। তো তার পাশ থেকে আমি আবার এক কামড় খেলাম। আসলে বেশি একটা মিষ্টি না, হালকা মিষ্টি। অবশ্য সিজনের জিনিস সিজনেই ভালো হয়, অসিজনে তো কোনো জিনিসই ভালো না। যাক, দুধের স্বাদ খুলে মেটানো, মেয়েকে তো আর কি সান্ত্বনা দেওয়া গেল, খেতে অত একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর এই যে আমি দোকানের কর্মচারীকে দিয়ে কলা আর একটা পাউরুটি এনেছি, 4টা কলা এনেছি। আসলে তাসনিমের বাবা কলা আনতে ভুলে গেছে, সে কলা আনলে তো অনেকগুলো করে নিয়ে আসে, আর আমি এনেছি 4টা। আসলে মানে কি দোকান থেকে কিনতে গেলে কিন্তু এক একটা কলার দাম বেশি পড়ে যায়। আর যদি ওই যে কলা যারা বিক্রি করে তাদের থেকে যদি ফানা হিসেবে নিয়ে আসে সেখানে একটু কম দাম পড়ে। এই কারণে আর কি আমি সচরাচর যদি তাসনিমের বাবা কলা না আনে দোকান থেকে দেখা যায় 4টার বেশি আনায় না। আর এই যে দেশি চিংড়িগুলো কিন্তু মিডিয়াম সাইজের, বেশি বড় না বেশি ছোট না, এ কারণে আমি আর কি ট্রেতে ঢেলে নিলাম। এখান থেকে যতটা পারি একটুখানি যেগুলো বড় আছে সেগুলো আমি আলাদা করব ভুনা খাওয়ার জন্য, আর যেগুলো মিডিয়াম সাইজের ওগুলো শাক বা সবজি দিয়ে খাওয়া যাবে।
চিংড়ি দেখলেই মনে হয়, আমরা যখন বরিশাল গিয়েছিলাম অনেক বড় বড় সাইজের চিংড়ি পেয়েছিল। আর সেই চিংড়িগুলোর পা আমি খুব সুন্দর মতন ক্লিন করে এরপর হচ্ছে তেলে ভেজে বিভিন্ন রকমের সস দিয়ে আর কি মেখে ওদের খেতে দিয়েছিলাম। সেই থেকে আমার মেয়ে বারবার বলছে যে মামনি ওই চিংড়িগুলো কি পাওয়া যায় না, চিংড়ির পাগুলো কি বিক্রি করে না? তো বাজারে ওর বাবা সবসময় দেখে কিন্তু সেই চিংড়িগুলো পায় না, দেখি আবার পেলে নিশ্চয়ই নিয়ে আসবো। মেয়েরা আসলে যেটা পছন্দ করে সেই জিনিসটা ওর বাবা আর কি আনার জন্য ট্রাই করে। তো আমি চিংড়ি মাছগুলোকে বেছে নিয়েছি। এখান থেকে যেগুলো একটু ডিমওয়ালা বড় চিংড়ি সেগুলো আমি ভুনা করার জন্য আলাদা রেখে দিলাম। আর যে ছোট ছোট চিংড়ি, ছোট না ওগুলো মিডিয়াম সাইজের চিংড়ি, সেগুলো আমি একটু আর কি আবার আলাদা করে রেখেছি। বিশেষ করে দেখা যায় পুঁই শাক দিয়ে অথবা মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু ভালো লাগে। তো আজকে আমি চিংড়ি মাছ রান্না করব না, আমি মুরগি ভিজেছি, কারণ মাছ তো মেয়েরা খেতে যাবে না। ভুনাটা করলে হয়তো বা খাবে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় ছোট চিংড়ি আর কি খেয়ে পোষায় না, বড় বড় চিংড়ি হলে খেতে ভালো লাগে। তো মুরগিটা এখন আমি কেটে নিলাম। আর এই যে মুরগির পা ছিল, এখানে প্যাকেট খুলে দেখি যে 4টা পাও। অবশ্য আমি একদিন মুরগি রান্না করেছিলাম কিন্তু পাও রান্না করি নাই, ওই পাও দুটা তখন ক্লিন করে ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। যাক বাবা ভালোই হয়েছে, আমি মনে মনে তো খুব ভয় পাচ্ছিলাম যে 4টা পাও আর কি আমি কতক্ষণে বাঁচবো। তবে মুরগির পা বাছার কিন্তু একটা টেকনিক আছে, খুব সহজেই মুরগির আর কি পায়ে থেকে চামড়াটা উঠে যায়। যেমন ফুটন্ত গরম পানির মধ্যে জাস্ট 30 সেকেন্ড পাগুলো দিয়ে সাথে সাথে তুলে নিয়ে যদি বেছে ফেলা যায় তাহলে কিন্তু খুব সহজেই পা থেকে চামড়াটা উঠে আসে। আমি আজকে পেঁপে দিয়ে মুরগি রান্না করব। আসলে প্রায় সময় কি আমার কিন্তু সবসময় মুরগি ভুনা খাওয়া হয়। তো আজকে কয়েকদিন ধরে শুধু ভুনা ভুনাই খেয়ে যাচ্ছি। আসলে এত ভাজা ভুনা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না। কি করবো আর বলো, মেয়েদের জন্য, মেয়ে দুইটা তো মুরগি ছাড়া খেতে চাইবে না, আবার সবজি দিলে সেটা খাবে না। তো আজকে আমি জোর করেই চিন্তা করেছি ওদের খাওয়াবো, যে মুরগি তো আছে, মাংস তো আছে, আর এটার সাথে একটুখানি আমি সবজি খাইয়ে দিব। তো আমি পেঁপেটাকে কিন্তু কেটে ধুয়ে গরম পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। একটুখানি ফুটে উঠলেই আমি আর কি ঝরিয়ে নিব, যেটাকে বলে আর কি ভাপিয়ে নেওয়া। এই যে দেখো এটা কিন্তু বলক চলে আসছে। এখন আমি একটু পানিটা ঝরিয়ে রাখলাম, আর এদিক দিয়ে কিন্তু মুরগিটাকে ধুয়ে নিয়েছি। আসলে সিস্টেম মতন যদি কাজ করা যায় খুব আর কি সময় লাগে না রান্না বাড়া হতে। তো এই যে এদিক দিয়ে আমি মুরগি ধুয়ে নিলাম, এরপর হচ্ছে পেঁপেটা ভাপিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা ঝটপট বসিয়ে দিব। তো আমি সর্ষের তেল দিয়ে মুরগি দিয়ে পেঁপে রান্না করব। তো প্রথমে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম, আর গরম তেলের মধ্যেই আমি একটুখানি এলাচি, তেজপাতা, এরপর হচ্ছে দারুচিনি, 2-3 টুকরো লং আর হচ্ছে 2টা তেজপাতা দিয়ে ভালো মতন আগে একটু 2 সেকেন্ডের মতন ভেজে নিলাম। এরপরে এই যে পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভালো মতন ভেজে এরপর পানি অ্যাড করে দিলাম। এখন আমি আর কি মশলাগুলো অ্যাড করবো। এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এরপরে দিয়েছি হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, আরও দিয়ে দিলাম আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা। আমি কিন্তু আদা রসুন জিরা সবসময় একসাথে ব্লেন্ড করে রাখি।
এতে আমার সুবিধাই হয় আর কি। দেখা যায় এক একটা ডাব্বার মধ্যে মশলা রাখতে আমার না আলসেমি লাগে, এই কারণে আমি আমার মাকেও দেখতাম সব ময় মশলা একসাথে বেটে রাখতো, তো আমরাও রাখি। তো এখন সব মশলা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিব। আর এই যে কষানো হয়ে গেছে, যখন দেখলাম তেলটা উঠে এসেছে, এই পর্যায়ে কিন্তু আমি মুরগিটাকে দিয়ে দিলাম। মুরগির কলিজা কিন্তু এখন আমি দিব না, এটা আমি পরে দিব, কারণ এখন যদি কলিজা দিয়ে দিই হয়তো বা দেখা যায় গলে গিয়ে তরকারির কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি আমার ভাগ্নাকে দিয়েছি শাক বাছার জন্য, দেখো সে কিন্তু খুব সুন্দর মতন শাক বাছছে। তো আমার মুরগিটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। আসলে যেহেতু আমার পেঁপেটা সেদ্ধ করাই আছে আর বেশি একটা হতে সময় লাগবে না, মুরগিটাও কষানো হয়ে গেছে। তো এখন আমি পেঁপে দিয়ে দিলাম। পেঁপে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন দেখব খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসছে বা একটা আছে না চটচট একটা শব্দ হয় কিন্তু পুড়বে না, তেল বের হয়ে আসবে, তখন কিন্তু এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিয়েছি। তরকারিটা হতে থাকুক। আর তোমাদের বললাম না যে আমি আমার ভাগ্নাকে শাক বাছতে দিয়েছি, আসলে আমার প্রচুর চাপ ছিল, এখান দিয়ে ঘর গুছিয়েছি, সেগুলো তো আসলে অফ ক্যামেরায় আমি করে নিয়েছি, সরাসরি দেখাতে গেলে আরও সময় লেগে যেত। তো আমি দেখা যায় মুরগি কাটা ধোয়া এগুলো করতে করতে অনেকটা সময় চলে গেছে। তো ওকে আমি বলেছি যে একটুখানি শাকটা বেছে দাও, ও তো বাঁচবেই না, মানে খুব রিকোয়েস্ট করছি যে যদি মেয়ে না থাকে, যদি ছেলে থাকে ঘরে শুধু, তাহলে কি মা খালাকে কি হেল্প করে না? তো ছেলেরাও আজকাল সব কাজ করে। তো এরকম বোঝানোর পরে সে বাঁচতে রাজি হয়েছে। তো বসে বসে বলছে আমি ভাত খাওয়ার সময় ছাড়া আর বাসায় আসবো না। তো আমি বললাম যে কেন বাসায় আসবি না কেন? বলে আসলেই তো কাজে বলবেন। যাক, ও তো শাকটা বেছে দিয়েছে, এতে আমার অনেক উপকার হয়েছে। আমি কিন্তু চুলাটা চেঞ্জ করে দিলাম, কারণ ওই চুলায় দেখা যায় চুলার আঁচ কম, তো তরকারিটা তো হয়ে গেছে, শুধু আমি দমে বসিয়েছি, তাই বেশি জ্বালামার দরকার নেই। এই কারণেই আমি ওই চুলায় তরকারি বসিয়ে দিলাম আর এ চুলায় আমি শাক রান্না করছি। আর তরকারিটা নামানোর আগে আমি 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে করে তরকারির টেস্টটা ভালো আসে। তবে আমাদের বিক্রমপুরের লোকেরা কিন্তু শাকের তরকারি, যেমন শাক দিয়ে মাছ রান্না করে, তারপর করলা দিয়ে মাছ রান্না করে সেই তরকারিতে, আবার দেখা যায় মুরগি দিয়ে পেঁপে দিয়ে রান্না করলে এই তরকারিতেও কিন্তু শাক বাটা দিই। শাক বাটা দিলে কিন্তু তরকারির টেস্টটাই অন্য লেভেলে চলে যায়। যেহেতু আমার হাতে সময় নাই, এ কারণে আমি শাক তৈরি করলাম না, নিশ্চয়ই অন্য কোনো সময় তৈরি করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে কিন্তু আমার শাক রান্না হয়ে গেছে। পাটের শাক দেখো কালারটা কত সুন্দর আসছে। পাটের শাকে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, তো আমি দেখো পেঁয়াজ এমন পরিমাণে দিয়েছি দেখা যাচ্ছে। যে কোনো শাক রান্নায় অথবা করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, সাথে তো সরিষার তেল মাস্ট। এগুলো দিয়ে রান্না করলে যে কোনো শাক ভাজি খুব আর কি ভালো লাগে খেতে। তো আমার রান্না বাড়া শেষ, আমি এখন রান্নাঘর গুছাবো না, পরে গুছাবো। আমার রান্নাঘর একদম পা থেকে মাথা পর্যন্ত মানে উঁচু হয়ে আছে, এই এমন পরিমাণ তলায় আছে, তোমাদের পরে আমি দেখাচ্ছি। কারণ কাজের খালা চলে গেছে দেশে, সে হঠাৎ ফোন দিছে যে তার ছেলে অসুস্থ, দেশে চলে গেছে। বিপদ আসলে বলে কয়ে আসে না, এ কারণেই সে চলে গেল। যাক, আর এখন ঘরে এসে আমি ঠান্ডা বরফ দিয়ে, বিট লবণ দিয়ে, লেবু দিয়ে একটা ড্রিঙ্কস তৈরি করে খাচ্ছি। আর এই যে দেখো, টেবিল কিন্তু একদম ক্লিয়ার, সব বাজার আমি গুছিয়ে রেখেছি। কাঁচামরিচের বুটাগুলো ছাড়িয়ে রেখেছি, আর কাঁচামরিচগুলো কিন্তু শুকিয়েও গেছে, কোনো পানি নেই। তো এখন আমি এগুলো একটা পলিব্যাগে ভরে ফ্রিজে রেখে দিব। আর এই যে দেখো আমার পাট শাক, সাথে যে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ দিয়ে শাক খেতে যে কি মজা লাগে, খুব ভালো লাগে। আর এই মরিচগুলো এত ভালো, মানে ঝাল কম কিন্তু ঘ্রাণ বেশি। আর এদিক দিয়ে আমাদের পিউরিফায়ারের লোক এসেছে। আর পানির যে ফিল্টার, এটা তো 3-4 মাস পর পর চেঞ্জ করতে হয়। আর প্রায় আজকে 10-15 দিন ধরে সিগন্যাল দিচ্ছে, ও এক মাস আর কি সময় দেয়, এক মাস আগে থেকে সিগন্যাল দিতে থাকে আর ফোন নাম্বার দিতে থাকে যে কল মি, কল মি। আমাদের এই ওয়াটার পিউরিফায়ারটা কিন্তু অনেক ভালো, অটোমেটিক আর কি নোটিফিকেশন চলে আসে যদি ফিল্টার চেঞ্জ করতে হয়। তো এটার মধ্যে 10 লিটার পানি আছে। তা আমার বর বললো পানিগুলো ফেলে দিয়ে লাভ কি, বোতল বোতল দাও আমি ভরে রাখি। ওই যে সবগুলো বোতল ভরে রাখছে এখন আর কি, যে কয়েকটা বোতল আছে। আর দুপুরে কিন্তু আমি গোসলও করি নাই, খেয়ে দিয়ে আর কি শুয়েছিলাম, শরীর একদম ভালো লাগছিল না। এরপরে যে মাগরিবের পরে উঠে রান্নাঘরে আসছি, তোমাদের এক ঝলক দেখাচ্ছি রান্নাঘরের কি বেহাল অবস্থা। শরীর এখন ফুল এনার্জি নিয়ে আমি কাজে লেগে যাব। তো এই যে ঘর গুছিয়ে নিয়েছি, আর ঘর আমি ঝাড়ু দিয়েছি, আজকে ঘর মুছে নাই। আর রান্নাঘরটা তোমাদের দেখাবো, তার আগে আমি যে আমার ডাইনিং রুমটা দেখাচ্ছি। এখানে মিস্ত্রি কাজ করে যাওয়ার পরে সব পরিষ্কার করে নিয়েছি। এখানে পানি টানি পড়ে একদম একাকার হয়ে গেছিলো, সব পানি আর কি ময়লা ময়লা যা ছিল সব পরিষ্কার করেছি। আর এই যে এই ফিল্টারটা, এটা দেয়ালের সাথে ঝুলে যাবে, ড্রিল মেশিন এনে আর কি এটা ঝুলাতে হবে, এই কারণে আপাতত এখানে বসায় রাখছি। পরবর্তীতে আবার মিস্ত্রি এনে এটাকে আর কি ফিল্টারটাকে উপরে উঠে দেবো। আর এই যে দেখো আমার রান্নাঘরের এক ঝলক, উপরে নিচে একদম ঝকঝক করছে। তো বেসিন থেকে শুরু করে রান্নাঘরের উপরে, চুলার উপরে, নিচে সব জায়গা কিন্তু আমি খুব ভালো মতন পরিষ্কার করেছি। রান্নাঘরটা খুব বাজে অবস্থা হয়েছিল। তো এদিক দিয়ে আমার বড় মেয়ে তো কয়েকদিন ধরেই পেন্ট করতে যায় আর কি, রাস্তায় যে দেয়ালগুলো থাকে ও ওর বান্ধবী গ্রুপিং করে, এটা প্রত্যেকটা স্কুল থেকে নিয়ে যাচ্ছে। তো সকালবেলা গেছে, আসছে মাগরিবের পরে। তো এসে ওদের আবার বিরিয়ানি খেতে দিয়েছিল বার্জার থেকে, যেহেতু ও রং দিয়ে পেন্ট করছে, তো বার্জার কোম্পানি নাকি আজকে আসছিল, তো এসে ওদের সবাইকে খাওয়াইছে। তো ঘরে মুরগির মাংস যে আমি রান্না করেছিলাম সেখান থেকে মাংস নিয়েছে, আর যে পোলাও বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানির মধ্যে মাংস ছিল না। তো ছোটো মেয়ে ওর খাওয়া দেখে ও খাওয়ার জন্য বায়না করছে, বলছে আমাকেও বিরিয়ানি এনে দাও। ছোটোটাকে এক ধমক দিয়ে বসায় রাখছি যে অন্য কী খাবার সেটা বলো, এখন বিরিয়ানি না, বিরিয়ানি পরে এনে দেবো। তো বললো যে নুডলস খাবো। তো আমি আমার বড় মেয়েকে বলেছিলাম যে Chicken বল ভেজে দেই আর নুডলস দেই। ও বলে যে না, যতটুকু বিরিয়ানি আছে অতটুকুই খাবো, রাত্রে আর কিছু খাবো না। তো আমি এখানে 10 পিসের মতন Chicken বল ভেজেছিলাম। তো বড় মেয়েকে দিয়েছি 4 পিস, আমি খেয়েছি 3 পিস, আর বাকি 4-5 পিস আছে।
তো এই যে এখন একটা আমি সাথে ডিমও দিয়েছি নুডলসের সাথে। আর মশলাটা দিয়ে আমি বেশিক্ষণ আর কি শুকাবো না, অল্প পরিমাণেই আর কি একটু ঝোল ঝোল থাকবে যখন তখন এই যে নামিয়ে ফেলেছি, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই ঝোলটা আরও টেনে যায়। আর আমার মেয়েরা এই ঝোল খাওয়ার জন্য এই সুপি নুডলস খায়, কোনো পেঁয়াজ দিয়ে খাবে না, কোনো সবজি দিয়ে খাবে না। যদি আমি কখনো ক্যাপসিকাম দিই, দেখা যায় ক্যাপসিকামগুলো বাটিতে রেখে দেয়, তো আমি আবার সেই ক্যাপসিকামগুলো খেয়ে নিই। আমার কাছে তো ক্যাপসিকাম দিয়ে খুব ভালো লাগে, কিন্তু আমার মেয়েগুলো খেতে চায় না। তো ওদের তো এখন নাস্তা দিয়ে দিলাম। আর আমার মনটা এখন চা চা করছে, কারণ সকালবেলা আমি নাস্তা খেতে পারিনি। এই আজকে প্রথম অনেক দিন পর দেখা গেল সকালের নাস্তাটা আমার মিসিং হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে দেখো, রঙগুলা কিন্তু রঙের যে ব্রাশগুলা সেগুলি নিজে আজকে পরিষ্কার করেছে, পরিষ্কার করে এক জায়গায় রেখে দিয়েছে। তো খাটের উপরে খেতে বসছে। আর খাটের উপরে খেতে বসলে আমি সবসময় একটা আর কি কাপড় দিয়ে দেওয়ার চেষ্টা করি। এই কাপড়টা কিন্তু আমি সবসময় ভাঁজ করে খাটের কাছে রেখে দিই, কারণ বাচ্চারা যখন তখন খেতে বসে, বাচ্চারা কেন আমিও দেখা যায় বসে বসে চা খাই, বিস্কিট খাই, তখন চা পড়ে আমার কয়েকটা চাদর নষ্ট হয়ে গেছে। তো এই যে এখন চাদরটা বিছিয়ে নিলাম। এটা চাদর না, এটা হচ্ছে একটা পর্দা ছিল, অনেকগুলো আমার পর্দা ছিল। তো পর্দাগুলো আমি ফেলে না দিয়ে এক এক জায়গায় বিছিয়েছিলাম, কিন্তু একটা পর্দা এখন নাই, শুধু ডিপ ফ্রিজের উপরে একটা পর্দা আছে, আর এই যে খাটের উপরে এই পর্দাটা আছে, সবগুলো আমি ফেলে দিছি। এখন প্রায় রাত 9টার মতন বেজে গেছে। আর এই যে বসে বসে এখন আমি চা খাচ্ছি। তো রাত্রে কিছু আর খাবো না। বড় মেয়ে বলল ও ভাত খাবে না, আর ছোটোটা ওই যে নুডলস খেলো, বলছে ভাত খাবে না। তো যাই হোক, আমাদের সবারই খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। আছে না যে কোনো জিনিসের কিন্তু ঘাটতি নাই, কার্বও আছে, প্রোটিনও আছে, সব কিছুই আছে। এই কারণে আর কি মেয়েদের আর বেশি ভাত খাওয়ার জন্য জোরাজুরি করলাম না। আর আমার বড় মেয়েটা তো কয়েকদিন ধরে তেমন কিছুই খাচ্ছে না, দেখা যায় যে বাইরে থাকা হচ্ছে, বাইরে দেয়ালে দেয়ালে আর কি বিভিন্ন পেন্ট করছে। মাশাআল্লাহ আমার মেয়ে খুব সুন্দর ভালো আর কি আঁকতে জানে, আমি দেখলাম, নিশ্চয়ই তোমাদের ভিডিওটা আমি একদিন শেয়ার করব। ও হচ্ছে মুগ্ধ যেভাবে শহীদ হয়েছে পানির বোতল হাতে নিয়ে, এরপর হচ্ছে সাইদ উনি যেভাবে শহীদ হয়েছিল দাঁড়ানো অবস্থায় যেভাবে দাঁড়ায় ছিল, ওরাও কিন্তু ঠিক সেভাবে দেয়ালের মধ্যে বার্জার পেন দিয়ে এঁকেছে। বাচ্চা মানুষ হিসেবে আসলে আমার মেয়ে খুব সুন্দর মতন এঁকেছে। একদিন ওই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। সব ছাত্রছাত্রীরাই কিন্তু দেশের কাজে এগিয়ে যাচ্ছে, তো এই কারণে আর কি ভালোই লাগছে যে আমার মেয়েও দেশের কাজে এগিয়ে যাচ্ছে। ছোট ছোট স্কুলে পড়ুয়া ছেলে মেয়েরাও যে দেশের কাজে এগিয়ে যাচ্ছে, এটা মনে হলেই আসলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ সোনার Bangladesh. আমার বড় মেয়ে খেয়ে নিল হচ্ছে বিরিয়ানি দিয়ে মুরগির মাংস, ছোটটা খেয়েছে নুডলস আর Chicken বল, আর আমি খেয়েছি, আমি কি খেলাম সেটা তো তোমরা দেখলাই, একদম ফুল মেনু, আমার আর কিছুই খেতে হবে না। একদম চা নিয়েছিলাম, পাউরুটি নিয়েছি, ডিম নিয়েছি, কলা নিয়েছি, তো এর চাইতে আর বেশি কি লাগে বলো। আর এখন এত ভরপুর খাওয়ার একটা কারণ হচ্ছে সকালে কিন্তু আমি নাস্তাটা করি নাই, ডিমটা আজকে খাওয়া হয় নাই, তো ভাবলাম যে এখন খাই। আর অনেক আজকে কাজকর্ম করেছি, যেহেতু খালা ছিল না, তো দেখা যায় রান্না বাড়ার পরে ঘরের তো কি অবস্থা হয়েছিল, রান্নাঘরের কি অবস্থা হয়েছিল তোমাদের এক ঝলক আমি দেখাইছি।
কাজকর্ম কমপ্লিট করে রান্নাঘর আর কি মুছে ধুয়ে পরিষ্কার করে আমি তখন কয়টা, 7:30 না 7:30টার মতো বাজে, তখন আমি গোসল করে আসছি। আর আমি দুপুরবেলা কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম, যেহেতু সকালবেলা নাস্তা করি নাই, তো রান্না হতে হতে এমনিও 3টার মতন বেজে গিয়েছিল। তো ভাবলাম যে ভাতটা খেয়ে নিই, শরীরটা এত ক্লান্ত লাগছিল, চেয়েছিলাম যে ঘুমাবো, কিন্তু ঘুমাইলে মানে আর উঠতে পারতাম না। তো এমন টাইমে যদি উঠতাম তাহলে আমি মানে কি করতাম, এখান দিয়ে একটা কাজকর্ম শেষ হতো না, এখান দিয়ে আমার ভিডিও এডিটিংও হতো না। তো মানে একটা মাথার মধ্যে প্যারা থাকে যদি আমার কাজ শেষ না হয়, এই কারণে আর কি কষ্ট করে কাজটা করে নিলাম। তো এখন তো আমি রিল্যাক্সে আছি, তো এখন ভিডিওটা এডিট করব। আর ইনশাল্লাহ আগামীকাল ঠিক সকাল 10টায় নতুন ভিডিও আমি পাবলিশ করে দিব, তো তোমরা দেখে নিও কিন্তু বন্ধুরা। আর আমার ভিডিওটি আর কি কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, খারাপ লাগলে অবশ্যই জানিও, ভালো লাগলেও জানিও। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন দেখছো, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আমি কিন্তু ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তো হঠাৎ আমার বড় মেয়ে ডাইনিংয়ে যেয়ে এই যে ড্রাগনটা নিয়ে আসলো, ড্রাগন ফল আর কি, বলছে যে কেটে দাও। তো ভাবলাম এখন কেটে যখন দিচ্ছি তাহলে একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিই। ওর বাবা আর কি দুইটা এনেছিল, বেশ বড় সাইজের, দুটাই আর কি হাফ কেজি। তো ড্রাগন ফলটা যেমন আর কি দেখতে কালার, তেমনও কিন্তু মিষ্টিই ছিল, খেতে ভীষণ মজা হয়েছিল। তো প্রথমটা তো কেটে আমি, আমার ছোট মেয়ে, এরপর হচ্ছে ওর বাবা খেয়েছে। আর এই যে এখন বড় মেয়ে আবার এটা নিয়ে আসলো, বললো যে কেটে দাও। তো ভাবলাম এমনি তো মেয়েটা কিছু খেতে চায় না, আর আজকে যেহেতু বলছে তাহলে কেটে দিই। আমি ছোট ছোট পিস পিস করে কেটে দিলাম, আর এই যে একটুখানি ওপর থেকে কেটে আমি একটু খেয়ে নিলাম। ড্রাগন ফলটা এত মজা, মানে আমার একটুখানি ফেলতে ইচ্ছে করছে না। আর আমার মেয়েও খুশি হয়েছে, বলছে যে অনেক সুন্দর হয়েছে। কিন্তু আমার বড় মেয়েটা কিন্তু বেশি খায় নাই, 1-2 পিস খেয়ে রেখে দিচ্ছে, বললো যে ভালো লাগে না। আর শেষটা কিন্তু আমি, আমার ছোট মেয়ে, আমার হাজব্যান্ড তিনজনে মিলে আর কি খেয়েছি।